তো hey guys, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকে হচ্ছে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হবে, মানে আজকে হচ্ছে শনিবার, তো ওই জন্য আর কি আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো করবে মা। তো এত বৃষ্টি হচ্ছে, তো একদম সব একদম ভেস্তে যাচ্ছে, মানে ভীষণ বাইরে প্রচুর কাদা ফাদা হয়ে গেছে। তারপরে কালকে রাত্রেবেলায় মামা, তখন আমাদের বাড়ি থেকে বাজারটা অনেক দূরে, তো রাত্রেবেলায় মামা কালকে আমাদের বাজার থেকে বড় তাঁবু কিনে নিয়ে এসে মানে আর কি টানায় আর কি উঠোনের উপর। তো তারপরে আর কি কিছুটা তাও মানে আটকানো যায়। এবার তবুও এত বৃষ্টি হচ্ছে, সে তাঁবুতেও কাজ হচ্ছে না। তো এখন আর কি স্নান টান করবো, কারণ উপোস রয়েছি আমিও, মানে আমাদের বাড়ি সবাই বলতে গেলে উপোস। তো আমি এখনও স্নান করিনি, এখন স্নান করবো। আর বাইরে সবাই কাজবাজ করছে, বৃষ্টি কাদার মধ্যে না সত্যি ভাল লাগছে না যে বাড়িতে একটা পুজো, আর আজকে এত পরিমাণে বৃষ্টি, সেরকম হাওয়া দিচ্ছে, কারেন্ট নেই, মানে ভীষণ বিচ্ছিরি অবস্থা। তো ওই জন্য এখন স্নান করতে যাব। তো স্নান করে এসে তো তারপরে রেডি হবো, রেডি হয়ে তারপরে পুজোয় বসবো, কারণ সকাল সকালই আর কি পুজোটা হবে, নাহলে পরে সবারই খিদে লেগে যাচ্ছে, কারণ অনেক বাচ্চারাও উপোস রয়েছে আমাদের বাড়িতে, তো ওই জন্য আর কি। তো চলো একটু পরে দেখা হচ্ছে।
তো গাইস, আমি স্নান করতে যাব, আর তখনই আমাকে একটু ডাকলো কাজ করে দেওয়ার জন্য। তো ভাবলাম যে তাহলে কাজটা করেই তারপরে স্নানটা করি, কারণ বৃষ্টি কাদার মধ্যে স্নান করার পরে আর ইচ্ছা করবে না যে এই মানে কাদার কাজগুলো করি। তো ওই জন্যই আর কি আগে কাজটা করে তারপরে আর কি স্নানটা করতেই যাব। আর এদিকে যে আমার বড় মা ওখানটায় লেপছিল, মানে যেখানটা আর কি আমাদের পুজোটা হবে, মানে ঠাকুরের ঘরটা আর কি যেখানটায় বসবে, মানে বাড়িতে ঠাকুর তো আনা হবে না, মানে ঘর পাতিয়ে আর কি পুজো করা হবে, তো ওইখানটা আর কি বড় মা লেপছিল। আর এদিকে এই যে আমার ভাই হাসছিল, আর আমার ভাইয়ের গালটা আমি একটু টিপে দিচ্ছিলাম, কারণ ওর গালটা খুব নরম, আমি সবসময় শুধু ওর গাল টিপি ওরকম। আর ও একটু রাগে না, ও খুব ভালো। আর এই যে এইদিকে বৃষ্টিতে আমাদের বাড়ি একদম পুরো কাদায় কাদায় মানে একদম ই হয়ে গেছে। আর তাও তো ভালো, মামা কালকে রাত্রের বেলায় তাঁবুটা টানিয়ে দিয়েছিল, তো ওই জন্য আর কি অনেকটা তাও কাদাটা কম হয়েছে বাড়িতে।
তো গাইস, এই যে স্নান টান করে সবাই এখানটায় ফল কাটতে বসে গেছে, আর আমারও স্নান হয়ে গেছে। তো এখানে আমার মেজো মা ফল কাটছে, আর আমার বড় মা সব আর কি গোছাচ্ছে, আর আমার মাও সব আর কি করে দিচ্ছে হাতে হাতে। আর মেজোমাই ফলটা কাটছে, আর সবাই আর কি মানে এক একজন আর কি এক এক রকম কাজ করছে, তো ওই জন্য আর কি ফল কাটার দায়িত্বটা মেজোমার পড়েছে। সবাই আর কি রেডি হয়ে গেছে স্নান করে, আর আমি এখনও রেডি হইনি, আমি একটু পরে রেডি হব। আমি দেখতে এসেছিলাম যে কে কি করছে তাই। এটা তুই পাছার খা, তাহলে রোদ্দুর উঠবে। হ্যালো, তুমি পাছার খাও তাহলে রোদ্দুর উঠবে।
তুমি ওই তো, তুমি পাথার খাও, তাহলে রোদ্দুর উঠবে। এদিকে তাকাও। কি ইট? তোর জন্য ইট বানাই দিচ্ছে ওই জায়গায়, যাতে তুই পড়ে মরে না যাস। ইস, নকশা, আমি নকশা। তুই স্নান করেছিস নাকি এমনি মাথা খালি ভিজাইছিস, বলছিস সবাই রে যে হ্যাঁ স্নান করছি? সো গাইস, আমি রেডি হয়ে গেছি। আর এদিকে মা বড় মাদেরও আর কি সব গোছানো হয়ে গেছে, পুজোর আর কি সব ফল কাটা, তারপরে প্রসাদ মাখানো, মানে সবকিছু হয়ে গেছে। আর এখন ব্রাহ্মণ আমাদের সামনের বাড়িতে পুজো করছে, তো সেখান থেকে আর কি পুজো হয়ে গেলে আমাদের বাড়িতে আসবে। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর ভেবেছিলাম শাড়ি পরবো, তো গাইস দেখতেই তো পারছো সারাদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কাদা হয়ে গেছে। তো ওই জন্য আর এখন মানে মন ভেঙে গেছে, আর ইচ্ছা করছে না যে এই কাদার মধ্যে শাড়ি পরে বাইরে বসি, কারণ বড় ঠাকুরের পুজো তো ঘরের মধ্যে করা যায় না, নাহলে ঘরের মধ্যেই হতো। এবার বাইরে করতে হয় বড় ঠাকুরের পুজো, তো ওই জন্য বাইরেই মানে তাঁবু টাবু টানি, মানে কাদা হোক আর যাই হোক পুজোটা বাইরেই করতে হবে, মানে ঘরে করা যায় না। তো ওই কারণে আর কি, যদি ঘরের মধ্যে পুজো হতো তাহলে শাড়ি পরতাম, তো ওই জন্য আর ইচ্ছা করছে না এই কাদার মধ্যে শাড়ি টাড়ি পরা। তার চেয়েও বড় কথা হচ্ছে আমি এমনি শাড়ি খুব একটা বেশি সামলাতে পারি না, ঠিক আছে, মানে মেয়ে হয়েছি তো কি হয়েছে, এখনো ঠিকঠাক করে শাড়ি পরতে পারি না, ঠিক আছে, আর সামলাতেও পারি না, পরা তো দূরের কথা, আমার মা না থাকলে তো আমি মানে শাড়ি পরতেই পারবো না, আমার মার হেল্প লাগবেই। আর তারপরে তো সামলানোর ব্যাপারটা তো আছেই, মানে শাড়ি পরবো আমি, মানে আমার 14 জায়গায় পিন মারা লাগবে, নাহলে আমার হয় না। তো ওই কারণে আর কি শাড়ির রিস্ক আর নিলাম না, একেতেই কাদা, তারপরে আরো শাড়ির পুরো ব্যান্ড বাজিয়ে দেবো আমি আর কি। তো চলো দেখি বাইরে যাই এখন, মানে কতদূর কি হলো একটু দেখে আসি। তো গাইজ, যেহেতু আজকে আমাদের বাড়িতে পুজো, তো আমি আমার অনেক বন্ধু বান্ধবীদের বলেছিলাম, তারপরে শুভর বন্ধুদেরকেও বলেছিলাম যে আসার কথা। তো গাইজ, এত বৃষ্টির মধ্যে ওরাই বা কি করে আসবে, আদৌ শুভ আসবে কিনা তার ঠিক নেই, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, বেরোনো যাচ্ছে না। আর তারপরে তো আমাদের বাড়িতে পুজো হচ্ছে, বাট যতই হোক বৃষ্টি হোক আর যাই হোক পুজো তো আর বন্ধ দেওয়া যায় না। তো যার কারণে পুজো তো আমাদের করতেই হবে, কেউ আসুক বা না আসুক। এবার ওই জন্য আর কি একটু বেশি কষ্ট হচ্ছে যে আজকে বৃষ্টিটা হওয়া দরকার ছিল, যদি কালকে হতো তাও হতো, মানে আজকে পুজোর দিনে একদম যতই হোক মন খারাপ হয়। আর তারপরে অনেককে ইনভাইট করেছিলাম, এবার কেউ আসতে পারছে না এই বৃষ্টির মধ্যে, এবার তারাই বা বেরোবে কি করে। ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, মানে এক মিনিটের জন্য বৃষ্টি থামছে না যে এখন একটু বৃষ্টি বন্ধ হয়েছে, মানে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর যত বেলা বাড়ছে তত মানে বৃষ্টি মানে আরো বেশি জোরে হচ্ছে।
তো গাইজ আমরা এখন এখানে সবাই বসে রয়েছি, ব্রাহ্মণ আসলে আর কি পুজো শুরু হবে। আর দেখো এখনও কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ভীষণ বৃষ্টি হচ্ছে এখনও, মানে থামাথামির কোনো সিনই নেই। তো তারপরে আমি একটু নিজেকে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছিল, আর বাইরে বসে রয়েছি, তখন তো ঘরের মধ্যে ছিলাম। আর কারেন্টও নেই গাইজ, মানে ফোনও চার্জ দিতে পারছি না, ফোনে সেরকম চার্জ নেই, মানে এর ওর বাড়ি থেকে চার্জ দিতে হচ্ছিলো, মানে এমন একটা মানে সিচুয়েশান। তো এই যে তারপরে আমার বৌদি এসছে, বৌদি এসে এদিকে একটু হেল্প করছিল, মানে নারকেল কুড়াচ্ছিল।
তো তারপরে নারকেল টারকেল কুড়িয়ে তারপরে এই যে বৌদি আর কি আলতা পরতে ভুলে গেছিলো, তো তারপরে আমার মা এই যে আমাদের বাড়িতে বসে বৌদিকে আলতা পরিয়ে দিচ্ছিলো। তো আমিও বলেছিলাম যে আমি একটু পরবো, তো আমার আর পরা হয়নি, মানে বৌদির পড়তে পড়তেই ব্রাহ্মণ চলে এসেছিলো, তো ওই জন্য আর আমি আর আলতা পরতে পারিনি। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ চলেও এসছে, আর ব্রাহ্মণ পুজোতে আর কি বসে গেছে, মানে বসে গেছে বলতে সব গোছগাছ করছে, মানে সব কিছু আর কি সাজাচ্ছে ব্রাহ্মণে যে সব ঠিকঠাক আছে কি না, মানে যতদূর মানে আমরা নিজেরা নিজেরা সাজিয়েছি করেছি, তারপরে আর কি ব্রাহ্মণ সব কিছু আর কি দেখে শুনে নিচ্ছিলো যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো তারপরে আর কি আমরা পুজোতে বসবো, আগে ব্রাহ্মণ সব দেখে টেখে নিচ্ছে, তো তারপরে।
সম্প্রদান রাজ সৈনিতরায় নমঃ নমো বস্ত্রায় নমঃ দর্শে ধীবত সম্প্রদান রাজ সৈনিতরণ বস্ত্রান বস্ত্র পরিধান কল্পনে নমঃ সভ্যং সর্বাবস্ত্র ভুজি সুতলি সর্বং বস্ত্র।
তো গাইস পুজো তো আমাদের শুরু হয়ে গেছে, আর পুজোতে বসেও গেছে। আর ওই যে পাশে যেটা হাসছে ওটা হচ্ছে আমার একটা বোন হয়, আর এই যে ব্রাহ্মণে মন্ত্র পড়ছে, আর আমরা সবাই আর কি পুজোতে বসে গেছি, মানে যারা যারা অঞ্জলি দিচ্ছে আর কি, তো অনেকে আছে। তো আমরা একটু পেছন দিকে বসেছিলাম, সামনে আরও লোকজন রয়েছে। তো তারপরে আর কি আমাদের অঞ্জলি দেওয়ার সময় ফুল লাগবে, তো সেই ফুলগুলো নিয়ে আর কি বড় মা ছিঁড়ছিল। তো তারপরে ব্রাহ্মণে বললো যে সবাইকে চন্দনের ফোঁটা দিতে, তো তারপরে বড় মা সবাইকে ফোঁটা দিচ্ছিল।
এই কয় বাইরের কপালে দিলাম,
আর সবাই আমার ভাই না? হ্যাঁ, বাইরে প্রথমেই দিছি, সত্যজিৎ দিছি প্রথম। এদিকে আয়।
মায়ের কপালে দিলাম ফোঁটা।
মায়ের কপালে দিলাম,
এবার খাওয়া লাগবে।
সলের কপালে দিলাম ফোঁটা।
কপালে দিলাম ফোঁটা।
সলের কপালে দিলাম ফোঁটা। এবার কনির কপালে দিলাম,
যা
না আবার ছোট জার কপালে দিলাম ফোঁটা।
বুনুর কপালে। না না, বুনুর কপালে।
আর বাকি আছে কেটা?
ওইটা
মাঝিয়া
এবার কাউ নিজের কপালে দিলাম ফোঁটা, নেসে নেসে নিজে।
আমি বাড়িতেই নিয়ে এসেছি, তো ওটা নেই ঘরে ফুটে দিই।
ও না, নিজের কপালে দিলাম ফোঁটা।
এই ঋষভ নেবে, আসো, এটা ফুটে নাও।
আসো আসো, ঋষভের কপালে দিলাম ফোঁটা, আসো
একেবারে
এই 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 ঘরে আছে না দিদি? করে নিয়ে।
আসো।
না, ফুটাও ফুটাও।
ঠিক আছে, যাও যাও।
তো গাইস ব্রাহ্মণে আর কি যজ্ঞ করছিল, তো ওই জন্য মাথা টাথা ঢেকে বসতে বলেছিল। তো এবার মাথা ঢাকবো কী দিয়ে, যারা তো শাড়ি পরেছে তারা তো আঁচল দিয়ে ঢাকছিল, তো আমাদের কাছে তো আর আঁচল নেই, কী করবো। তো তারপরে আমি ওড়না নিয়ে এসেছিলাম, ওড়না দিয়ে আর কি মাথা ঢেকেছিলাম। আর শুনেছি যে নাকি যজ্ঞ করার সময় যদি মাথা ঢাকা না হয় তাহলে নাকি সেই চুল নাকি পেকে যায়, ঠিক আছে। তো ওই কারণেই আর কি মাথা ঢেকে বসতে হয়। তো তার কারণে আমরাও আর কি মাথাটা ঢেকে বসেছিলাম। আর মাথা তো কি পুরো মুখটাই ঢেকে দিচ্ছিলাম, যেহেতু আমার ওড়নাটা পাতলা ছিল তো দেখা যাচ্ছিলো, ওই জন্য সমস্যা ছিল না। ওই যে আমার বোনটা যেরকম মুখটা পুরো ঢেকেছিল, তো আমরা ওরকম ঢেকেই বসেছিলাম একদম, মানে যাতে চুল কোনো অংশ যেন পেকে না যায় সেই ভেবে। তো গাইস বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও মানে যজ্ঞের আগুনটা এত সুন্দর জ্বলেছে, মানে কি বলবো।
আর এই যজ্ঞের আগুন যত ভালো জ্বলবে মানে তত আর কি ভালো, মানে মঙ্গল হয় আর কি, শুনেছি আমি। তো এত বৃষ্টির মধ্যেও যে এত সুন্দর আগুন জ্বলবে মানে ভাবাই যায় না। তো গাইস আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো ব্রাহ্মণ পুজো করে চলেও গেছে। আর এখন আর কি আমাদের বাড়িতে প্রসাদ মাখানো হবে, তো তারপরে আর কি এক এক করে সব লোকজনও আসবে।
সো গাইস পুজো কমপ্লিট ফাইনালি। আর এখন আর কি সবাইকে প্রসাদ প্রসাদ দেবে, মানে মা বড় মারা সবাই আর কি প্রসাদ মাখাচ্ছে। আর এখন আবার স্নান করতে হবে, তো ব্রাহ্মণে বলে দিল যে এখন আর কি তোমাদেরকে শুদ্ধ করে দিলাম, তো প্রসাদ খেয়ে তো তারপরে আর কি স্নান করতে হবে। তো ওই জন্য এখন স্নান করছি না, মানে প্রসাদটা খেয়ে তারপরে স্নান করব। আর এখন আর কি সবাইকে দেওয়া হবে প্রসাদ।
সো গাইস এই যে এখানে আমার মেজমা প্রসাদ মাখাচ্ছে, আর আমার মামা যে কলা ছুলে দিচ্ছিল, মানে মামা আর কি হেল্প করে দিচ্ছিল, কারণ মেজমা একা একা পারছিল না, তাই যে মেজমা মাখাবে নাকি ছুলবে, তো ওই জন্য আর কি মামা হেল্প করে দিচ্ছিল। তো এক একজন এক একটাই করছিল, মানে আমার মামা মানে কলাটা ছুলে দিচ্ছিল, মেজমা আলা চাল না কি সিন্নি জন্য ওটা মাখাচ্ছিল, আমার ঠিক মনে নেই। আর আমার বড় মা একটা মাখাচ্ছিল, আমার বৌদি ফল কেটে দিচ্ছিল, মানে এক একজন এক একটা করছিল। তো গাইস আমার তারপরে মনে পড়ে যে আমি অঞ্জলি দিয়ে আমি উপোসটা ভাঙিনি, তো তারপরে বড় মা আমাকে একটা মিষ্টি দিল যে এটা খেয়ে উপোসটা ভাঙ। তো আর সত্যি কথা বলতে আমার এমনি ওই মিষ্টিগুলো খুবই আমার পছন্দ, তো ওই জন্য বড় মাও জানে, তো ওই জন্য বড় মা আমাকে মিষ্টিই দিল, মানে ফলও দিতে পারতো, তো আমাকে ফল দেয়নি, আমাকে মিষ্টিটাই দিল। আর এমনিও আমি ওই মিষ্টিগুলো খুব ভালো, মানে ভালো খাই আর কি, আমার খুব ভালো লাগে।
তো গাইস আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে পারে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।